6499 টাকায় 5G phone কিন্তু তোমরা আমাদের এখান থেকে পেয়ে যাবে 6 জিবি র্যামের সাথে, 6 জিবি 128 জিবি র্যামের ফোন মাত্র 6499 টাকা থেকে 5G phone start হয়েছে। দেখো পোকো আজকে তোমাদের জন্য থাকবে মাত্র 8499 টাকায় বন্ধুরা, 8499 টাকা, 6500 7000 টাকার মধ্যে কিন্তু এই মডেলগুলো তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। 6 জিবি 128 জিবি 8 জিবি কিন্তু রেডমি নোট 13 12 জিবি 256 জিবি প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে মাত্র 9499 টাকায়। পুরো সেকেন্ড হ্যান্ড মার্কেটে চ্যালেঞ্জ থাকবে। মোটো Edge 30 8 GB 128 GB বন্ধুরা 9499 টাকায়। তো নমস্কার বন্ধুরা, মোবাইল কর্নার থেকে আমি অর্ণব, আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে হিউজ স্টক। তো তোমরা কিন্তু স্টকটা অলরেডি একবার দেখেছো। তো ভিডিওটা শুরু করার আগেই একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই। ভিডিওতে অনেকে কমেন্ট করছে দাদা অ্যাড্রেসটা কোথায় বা কিভাবে আসবো, নাম্বার অবশ্যই দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে, ভিডিওর ওপরে। তো যাদের যা প্রবলেম আছে, যাদের যা কোয়ারি আছে ফোন করবে, কল করে নেবে, আমরা আপনাদের গাইড করে দেবো। আর অ্যাড্রেসটা আমি বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের আতপুর পেট্রোল পাম্পের একদম অপোজিটে। যারা শ্যামনগর হয়ে আসতে চাও শ্যামনগর স্টেশনে নামবে, স্টেশন থেকে অটো বা টোটো যে কোনো কিছু করে তোমরা আতপুর পেট্রোল পাম্পের একদম অপোজিটেই কিন্তু আমাদের দোকান। তোমরা নৈহাটি থেকে আসলেও কিন্তু বাস, অটো, টোটো সব কিছুতে আসতে পারো। আর তাছাড়া নাম্বার দেওয়া রয়েছে, যে কোনো রকম প্রবলেমে তোমরা কল করো, আমরা তোমাদের 100% গাইড করে দেবো। আর 5G ফোনের আজকে হিউজ স্টক নিয়ে এসেছি, যাকে বলে আমার মনে হয় না সেকেন্ড হ্যান্ড মার্কেটে, ইউজড মার্কেটে অ্যান্ড্রয়েড 5G ফোনের এরকম হিউজ কালেকশন তোমরা সব জায়গায় অ্যাভেলেবেল পাবে। তো তাড়াতাড়ি কি করতে হবে, ভিডিওটা পুরোটা দেখতে হবে স্কিপ না করে। হিউজ অফার রয়েছে, হিউজ প্রাইস ডিসকাউন্ট রয়েছে, তো তাড়াতাড়ি সব ভিজিট করতে হবে আর পারচেস করে নিয়ে যেতে হবে, পুরো স্টক খালি করতে হবে খুব শিগগিরই। তো একবার স্টকটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আর কিছু কিছু ফোনের প্রাইস বলে দিচ্ছি, ধামাকা অফার কিছু কিছু দিয়ে যাচ্ছি। তো 11 lite NE 5G 8 GB 128 GB slimmest phone, সব থেকে পাতলা ফোন, 100% ওয়ার্কিং, কোনো ডিসপ্লে চেঞ্জ নেই, কোনো কিছু রিপেয়ার নেই। অফার প্রাইস আজকে তোমাদের জন্য থাকবে মাত্র 8499 টাকায় বন্ধুরা, 8499 টাকায় 11 lite NE 5G 8 GB 128 GB। Open box কিছু প্রোডাক্ট রয়েছে, যেরকম ওপো A3 Pro রয়েছে, 1 year full warranty open box। এখানে ভিভো Y200 Pro আছে, open box 1 year full warranty। Y200 Pro আছে, T1 5G আছে, সব কিন্তু তোমরা পেয়ে যাবে 1 ইয়ারের ফুল ওয়ারেন্টি। দেখো Poco X4 Pro gaming phone যারা খুঁজছো কম বাজেটের মধ্যে 1 ইয়ার ফুল ওয়ারেন্টির সাথে, brand new condition, 1 year full ওয়ারেন্টির সাথে কিন্তু তোমরা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে একদম কম প্রাইসে। আর স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 6499 টাকায়, 6499 টাকায় 5G phone কিন্তু তোমরা আমাদের এখান থেকে পেয়ে যাবে। 6 জিবি র্যামের সাথে, 6 জিবি 128 জিবি র্যামের ফোন মাত্র 6499 টাকা থেকে 5G phone start হয়েছে। দেখো Poco X5, Poco X4 Pro, Realme 8s, Redmi Note 12 Pro, প্রতিটা সিরিজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। Oppo Reno 10, Oppo Reno 13, Reno 12, Oppo F23, সব মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো সব মডেলের কিন্তু প্রাইস বলা এই মুহূর্তে পসিবল না, ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। কিছু কিছু অফার প্রাইস বলে দিয়ে যাচ্ছি, আর তাছাড়া তোমরা কল করো, সব ভিজিট করো আর পারচেস করে নিয়ে যাও তোমাদের মনের মতন প্রোডাক্ট। তো চলো আরও কিছু অফার দিয়ে দিই। তো ভাইকে বলবো, তো বন্ধুরা সিলপ্যাক ফোনের ওপরেও কিন্তু কিছু অফার দিয়ে দেবো। সিলপ্যাক ফোন দেখে নাও, সিলপ্যাক ফোন রয়েছে Infinix Hot 50, Infinix Hot 50 16 GB RAM, 128 GB ROM. অনলাইনে থেকে কিন্তু অনেকটাই ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে। তো যারা যারা চাইছো সিলপ্যাক ফোন পারচেস করতে তারাও কিন্তু আসতে পারো। আর চলো মোটো Edge 50, অনেকেই যাচ্ছে Moto Edge 30, sorry Moto Edge 30 8 GB 128 GB, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 9499 টাকায়। পুরো সেকেন্ড হ্যান্ড মার্কেটে চ্যালেঞ্জ থাকবে। Moto Edge 30 8 GB 128 GB বন্ধুরা 9499 টাকায়, অল ওয়ার্কিং 100% ওকে, কোনো ডিসপ্লে চেঞ্জ রিপেয়ার কিন্তু কিচ্ছু নেই। তো আরও কিছু স্যামসাংয়ের দেখো, স্যামসাংয়ের লো প্রাইসের মধ্যে দেখো 6500 7000 টাকার মধ্যে কিন্তু এই মডেলগুলো তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। 6 GB 128 GB, 8 GB 128 GB সব কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে স্যামসাং A23। দেখো কম বাজেটের হিউজ স্টক নিয়ে এসেছি বন্ধুরা, হিউজ স্টক। কম বাজেটে যারা 5G phone খুঁজছো, স্যামসাং যাদের ফেভারিট ব্র্যান্ড, তারা কিন্তু অবশ্যই, আমার পার্সোনাল চয়েস কিন্তু স্যামসাং। তো যাদের যাদের স্যামসাং এর ফোন পছন্দ, 5G phone কিনতে যাচ্ছ একদম কম দামে, তাড়াতাড়ি সব ভিজিট করো। আর ডিল থাকবে গ্রেট ডিল, প্রতিটা থাকবে অফার প্রাইসে। তো চলো আরো কিছু স্টক দেখিয়ে দিই। Samsung A14 5G 8 GB 128 GB, প্রতিটা স্টক কিন্তু বন্ধুরা আন্ডার 10K। 5G ফোনের হিউজ স্টক নিয়ে এসেছি 10,000 টাকার মধ্যে, 6000, 7000, 7500, 8000 টাকার মধ্যে কিন্তু হিউজ স্টক রয়েছে। তো চলো অনেকের demanding phone Redmi Note 13 5G white colour নিয়ে এসেছি, ব্র্যান্ড নিউ কন্ডিশন, 12 GB RAM, 256 GB স্টোরেজের সাথে। যারা চাইছো গেম খেলতে, ভালো প্রসেসর, ভালো ব্যাটারি ব্যাকআপ, তো তাদের জন্য কিন্তু রেডমি নোট 13 12 জিবি 256 জিবি প্রাইস থাকবে offer price. Vivo T2, Vivo T2 যারা ভালো ক্যামেরা ফোন চাইছো, সেলফি, ভালো ক্যামেরা, ভালো ব্যাটারি ব্যাকআপ দিয়ে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, দেখো কোনো ভাঙা চোরা ডেন্ট কিন্তু কিচ্ছু নেই। অফার প্রাইস থাকবে মাত্র 9499 টাকায়। Vivo T2 5G 8 GB 128 GB 9499 টাকায়।
আর যারা যারা ভিডিওটা দেখছো, বারবার বলছি একটা করে শেয়ার করো, একটা কমেন্ট করো, আর পেজটা অবশ্যই লাইক করো, ফলো করে রাখো। প্রতিটা পারচেসের সাথে কিন্তু থাকবে একটা করে অ্যাসিওর্ড গিফট। প্রতিটা পারচেসের সাথে কিছু না কিছু গিফট থাকবে। কভার, গ্লাস যেটা আমরা সারা বছর দিয়ে থাকি কাস্টমারদের তোমাদের ভালোবাসায়, তো ওটা কিন্তু সব ফোনের সাথেই থাকছে কভার, গ্লাস। আর অ্যান্ড্রয়েড ফোনের স্টার্টিং প্রাইস আমাদের কাছে রয়েছে মাত্র 2499 টাকায়। আজকে টোটাল স্টকটা 5G ফোনের স্টক দেখালাম, তাই 4G phone কিন্তু ভিডিওতে আনলাম না। 4G ফোনেরও হিউজ স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা চাইছো 4G phone কিনতে কম বাজেটে 2500 টাকা, 2499 টাকা থেকে কিন্তু 4G Android phone আমাদের কাছে স্টার্টিং রয়েছে। আর 5G ফোনের স্টার্টিং প্রাইস বলে দিলাম 6499 টাকায়। আইফোনও রয়েছে, আইফোনের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 6999 টাকা থেকে। আইফোন 7, আইফোন 8 সব মডেল কিন্তু তোমরা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আইফোন এক্স বা XR, যাদের ছোট মডেল চাইছো আইফোনের কম বাজেটের মধ্যে, সেই সব ফোনও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কি করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে আর সাপোর্ট করতে হবে। তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায় এত 5G ফোনের স্টক নিয়ে এসেছি। তো অনেকেই 5G ফোনের জন্য কোয়ারি করছিলে, কল করছিলে, তো তাদের জন্য এত স্টক নিয়ে এসেছি। তো তাড়াতাড়ি সব ভিজিট করো আর পারচেস করে নিয়ে যাও তোমাদের পছন্দ মতন 5G phone. যতটা বেস্ট প্রাইস আমার পক্ষে করা সম্ভব হবে তোমাদের জন্য কিন্তু ততটা বেস্ট প্রাইস করে দেবো। আশা করছি একবার সব ভিজিট করো, কিছু না কিছু প্রোডাক্ট পছন্দ হবেই। তো তাড়াতাড়ি সব ভিজিট করো। আর অ্যাড্রেস বলে দিলাম, নাম্বার দেওয়া রয়েছে, যে কোনো রকম প্রবলেম হলে কিন্তু কল করতে পারো, কোয়ারি করতে পারো। বা এছাড়াও যদি আর কারোর কোনো মডেলের নিড থাকে, মনে করো যে তোমাদের অন্য কোনো মডেল চাই, তো সেক্ষেত্রেও তোমরা আমাকে জানাতে পারো। ম্যাক্সিমাম কিছুদিনের মধ্যেই কিন্তু সেই মডেলও আমরা তোমাদের জন্য অ্যারেঞ্জ করে দেবো নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, গিফট থাকবে তাদের জন্য। কমেন্ট থেকে কিন্তু আমরা কমেন্ট পিক করব আর 10 জনকে দেবো একটা ভালো গিফট। 10 জনকে কিন্তু গিফট দেবো নেক্সট ভিডিওতে। বারবার বলছি 10 জন কিন্তু পাবে ভালো গিফট। তো ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে আর কমেন্ট করতে হবে। চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে, আরও অফারের সাথে, আরও হিউজ ডিসকাউন্টের সাথে নিয়ে আসবো। নেক্সট ভিডিও থাকবে আইফোনের উপরে। তোমরা কমেন্ট করো কোন স্টক তোমাদের চাই, সেই স্টকের উপরেই কিন্তু আমরা ভিডিও নিয়ে আসবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।